মোবাইল চার্জে দিয়ে ঘুমিয়েছেন চিকিৎসক এবং সেই চিকিৎসকের প্রাণটি গেল সেই মোবাইলটি বিস্ফোরণের মাধ্যমে। দর্শক, আসসালামু আলাইকুম। ঘটনাটি ঘটেছে ময়মনসিংহে। ময়মনসিংহের ডাক্তার তারেকুল আলম নোমান, তিনি প্রতিদিনের মতো তার অপারেশনের কাজ শেষ করে রাত ১টার দিকে তিনি বাসায় ফেরেন। বাসায় ফেরার পর রাত যখন ১টা, তখন পরিবারের অনেক সদস্যই ঘুমিয়ে যান খাওয়া দাওয়া করে। তিনি কাউকে ডিস্টার্ব করতে চাননি। তিনি বাসায় এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তার বিছানায়, এরকম একটা বিছানায় তিনি ঘুমিয়ে পড়েন এবং ঠিক বিছানার ভেতরেই কিন্তু মাল্টিপ্লাগ ছিল, মাল্টিপ্লাগগুলো অন করা ছিল এবং সেই ফোন, একটি ফোন রাখা ছিল তার ব্যবহৃত ফোনটি তিনি চার্জে রেখেছিলেন, ঠিক এভাবে করে চার্জে রেখেছিলেন। সেই ফোনটি হঠাৎ বিস্ফোরিত হয়। আমরা জানি যে মাঝে মধ্যে ফোন যখন আমরা চার্জে দেই তখন এই ফোনগুলো গরম হয়ে যায় এবং এইখানে তার ফোন বিস্ফোরিত হয়ে তার দুই হাত, বুক এবং মুখমণ্ডল পুরো ঝলসে যায়। এখন তার মৃত্যুটা আসলে কিভাবে, এই ফোন বিস্ফোরণ হয়েছে নাকি মাল্টিপ্লাগ বিস্ফোরণের মাধ্যমে, ফোন বিস্ফোরণের মাধ্যমে মাল্টিপ্লাগের যে কানেকশন আছে সেটিতে বিদ্যুতের মাধ্যমে তার জীবনটা চলে গেছে, কিভাবে গিয়েছে সেটা হয়তো তদন্তে জানা যাবে। তবে ময়মনসিংহ মেডিকেলের তিনি ছিলেন সহকারী অধ্যাপক এবং সেই সহকারী অধ্যাপকের মৃত্যুতে তার পরিবার আসলে কোনো অভিযোগ ছিল না। যেহেতু অভিযোগ থাকবে কিভাবে, আসলে মৃত্যুটা যেভাবে হয়েছে এখানে তো আসলে কেউ দোষী ছিলেন না, এজন্য তারা আসলে মামলা করেননি। মামলা না করার ফলে হয়তো পোস্টমর্টেম হবে না বা তার মৃত্যুর বিষয়টা জানা যাবে না। তবে অনেকেই আছেন এরকম করে বিছানার মধ্যে ফোন নিয়ে ঘুমান, বিছানার মধ্যে ফোন চার্জে দিয়ে ঘুমান। তাদের জন্য আজকের এই ঘটনাটা একটা চরম একটা শিক্ষা, একটা মেসেজ যে আপনি কখনোই আপনার বিছানায় আপনি আপনার ফোন নিয়ে ঘুমাবেন না। আপনি ফোন, অনেকেই আছেন ফোন চার্জে দিয়ে ফোন টেপেন, ফোন ইউজ করেন, এই কাজটা আপনারা করবেন না। এই কাজটা থেকেও কিন্তু অনেক ভয়ঙ্কর রকমের বিপদ হতে পারে। আমরা এর আগে দেখেছি বিভিন্ন রকমের বিভিন্ন ব্র্যান্ডের ফোন পকেটের মধ্যে বিস্ফোরিত হয়েছে, হাতে বিস্ফোরিত হয়েছে। তবে চার্জে থাকা অবস্থায় ফোন বিস্ফোরণ কিন্তু একটা কমন ঘটনা যেটা হতেই পারে। কারণ ফোন যখন চার্জে থাকে তখন আপনি যদি ব্যবহার করেন ফোনটি, দেখবেন যে ফোনটি আপনার হাতের মধ্যেই গরম হয়ে গেছে এবং সেই ফোনটি বিস্ফোরিত হওয়া কিন্তু খুব কঠিন কোনো কাজ না। সুতরাং আপনাকে এখান থেকে এখনই বেরোতে হবে যে হ্যাঁ, এই ফোন চার্জে রেখে আমি কখনোই ফোনটা ব্যবহার করব না, তাহলে হয়তো এই নোমান সাহেবের মতো আপনাদের অবস্থা হতে পারে। দর্শক, এটা আমাদের জন্য সতর্কতা। আমরা আশা করি যারা এই ভিডিও দেখছি অবশ্যই শেয়ার করে জানিয়ে দেবো অন্য মানুষকে, এবং আমরা কেউ এরকম করে ফোন চার্জে দিয়ে ফোনটা ব্যবহার করব না। আপনারা দেখে থাকবেন যে এরকম মানে একেবারে বিদ্যুতের একটা মাল্টিপ্লাগ যখন আপনি বিছানায় রাখবেন, এটা কিন্তু অসতর্কতাবশত আপনার কিন্তু হাতটিও কিন্তু এর মধ্যে পড়তে পারে। সুতরাং এটা যে কত বড় ভয়ঙ্কর একটা অবস্থা, এটা আপনি যদি টের পাচ্ছেন, কিন্তু আমরা অনেক সময় হয় কি ব্যস্ততার কারণে এটা করা হয় না। ফোনে খুব একটা চার্জ নেই, আমরা রাতে চার্জ দিয়ে ঘুমাই যে সকালে উঠে ফোন নিয়ে বেরোয় যাব। সো এই কারণেই হয়তো এটাই মনে করেছিলেন হয়তো তারিক সাহেব যে এভাবে যদি ফোনটা চার্জ দিয়ে ঘুমাই তাহলে সকালে উঠে আমি চলে যেতে পারবো। কিন্তু তার সেই সকালে আর চলে যাওয়া হলো না, তিনি পাড়ি জমিয়েছেন পরপারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।